আসসালামু আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য সময় জানালো ntrca। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়নের কাজ প্রায় শেষ হয়েছে। এখন ওএমআর শিট স্ক্রিনিংয়ের কাজ চলছে। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চাই। সোমবার ৬ মে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর সচিব ওবায়দুর রহমান। ntrca এর একটি সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহে টেলিটকের সঙ্গে ntrca এর একটি সভা রয়েছে। যেহেতু ntrca টেলিটকের মাধ্যমে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদেরকে মেসেজ প্রদান করে থাকে অথবা আবেদন করলেও মেসেজ প্রদান করে থাকে, সেই জন্য ntrca টেলিটকের সঙ্গে অবশ্যই একটা বৈঠক করতে পারে। ওই সবার আগে অথবা পরে ১৮তম নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। এই সবার আগেও হতে পারে অথবা পরে হতে পারে। তবে সব কিছুই নির্ভর করছে ওএমআর শিট স্ক্রিনিংয়ের উপর। স্ক্রিনিং দ্রুত সময় শেষ হলে ফল আরও আগে প্রকাশ করা হতে পারে বলে সচিব ওবায়দুর রহমান বলেন। এর আগে গত ১৫ মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় ২ এর প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগের ২৪টি জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকাল ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা হয়। এ পরীক্ষা অংশ নিতে আবেদন করেছে প্রায় ১৮,৬৫,০০০ প্রার্থী। তো আশা করা যায় এই মাসের মধ্যেই ১৮তম প্রিলি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।